আর আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখি।
ইস, খুব কষ্ট পাইলাম উমর এই ভিডিওটা দেখা, জীবনটা নষ্ট হয়ে আছে। আপনারা কেউ কি ভেবেছেন বাংলাদেশের টিকটকার সাপড়িগুলা বরবাদ মুভির এইভাবে রিপ্লাই দেবো? আপনারা কেউ কি ভেবেছেন?
আমি বাংলা মুভির একদম বেস্ট রিভিউ দিলাম।
বরবাদ মুভির মধ্যে তিরিশ কোটি টাকা যে কালেকশন করা হয়েছে, এটাই শুধু একমাত্র এই সাপড়ি টিকটকার কারণে হয়েছে, এটা কি আপনি ভেবেছেন? টিকটকরা এখন আবেগ প্রসূত হয়ে বাচ্চা ফুলাফানের মতো মুখ দিয়ে এখন শিশু করতেছে, এটা কি আপনারা কি বুঝতে পারতেছেন? এগুলা কি করতেছে? এই দুনিয়া কোথায় যামু, বাসায় প্রেসার কুকার দিয়ে রান্না করে এই আওয়াজটা এখন মানে সবটি এমনি তো মালকায়, আবার এই মুভির ডায়লগ পেয়েছে, এই ডায়লগ মারি দিছি। বাইরে ভাই, তোর এমনি দেখলে মনে হয় ডেলি তিন চারবার মাল কাজ, আবার তুই আবার ডায়লগ দিস. মুরব্বী আপনি কি বলেন?
সঠিক বলেছে।
দেশের স্বনামধন্য টিকটকারকে নিয়ে আজকে এই ভিডিওটা, কারণটা হলো দেখতে সবাই বরবাদ মুভি ছবিটা দেখছে, তো এই ছবিটা দেখতে দেখতে সবাই অবস্থা খারাপ, এই জন্য এই ভিডিওটা আজকে নিয়ে আসছি। এদের কাহিনী দেখতে দেখতে আপনি খারাপ থেকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, না হলে আপনার ভিডিওটা দেখেন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
এদের কথা বাদ, প্রথমে আসি লিপস্টিক আপা। বরবাদ মুভি দেখতে গিয়ে পঞ্চাশটা উপরে ভিডিও বানিয়ে ফেলেছে, আর কি বলবো।
মুভি দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম। গাইস, বরবাদ মুভি দেখার জন্য আসছি, অনলাইনে টিকিটও কাটছি। বরবাদ মুভি দেখতে আইসা আরেকটা জিনিস শিখলাম। গাইস, বরবাদ মুভি দেখে মনে হয় না এটা কোনো বাংলা মুভি।
হ্যাঁ ভাই, এটা তামিল মুভি, এটা বাংলাদেশে আইন না, আমরা নিজেরা টাইপিং করে বাংলা বানিয়ে ফেলেছি। কথা হইলো, তোরা টিকটক জাতি রোহিঙ্গার মতন, দয়া করে তোদেরকে সোশ্যাল মিডিয়া থাকতে দিয়েছি, তোরা খাইয়ে পয়ে বেঁচে থাক। কালকে এটার প্রতি সারা দেশে বাংলাদেশের মধ্যে হরতাল চলবে, হরতাল। গিয়ে ব্যক্তি হচ্ছে মালকুর, নিজের প্রমাণ করার জন্য হিরো ভাবতাছে মনে মনে, পাগলের সুখ মনে মনে।
রুহিরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এদের ভাবসাব দেখছেন, মনে হয় সব টিকটকাররা এই মুভি দেখছে, আর কেউ এই মুভি দেখে। ওদের রিয়াকশনে মনে একটু কষ্ট লাগতেছে না, মনে হয় একসাথে ধরে এরা আগু করতে পারে। ওই যে প্রত্যেকটা টিকটকার মেয়েরা আবার নিজের নিতু ভাবতাছে,
শুধুই আমার।
নিতু ভাবতে তাকস, তাহলে তো বাংলাদেশে ঈদের মধ্যে এগুলো ছবি আর উপহার আমরা পাবো না। তুই একটু তো নিজের দিকে তাকা, বাকি রইল তো নুসরাতের কথা। যেগুলো একটু শান্তশিষ্ট এগুলো বংদোসে নিতুর মতো, আর যেগুলো আলাং বালাং তাফেলিং করে এগুলো বংদোসে নুসরাতের মতো।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না।
প্রত্যেকটা টিকটকার বরবাদ মুভি দেখতে গিয়ে একটা জিনিসই শিখছে,
একটা জিনিসই শিখতে পারলাম।
এই বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখলাম,
বরবাদ মুভি দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখি।
ওরা বরবাদ মুভি দেখতে গিয়ে একটা জিনিস শিখছে, কিন্তু ওদের শিখাটা ছিল ভিন্ন ভিন্ন। বাইরে ভাই একটা জিনিসই শিখতাম পারছি, সব টিকটকাররা বরবাদ মুভি দেখে এক একজন এক এক রিয়াকশন দিতাছে।
শুধুই
যারা আবার গার্লফ্রেন্ডের লাগে কোনো কিছু করতে পারতাছে না, ওরার বক্তব্যটা মুখ থেকে শুনেন।
এটা কথা বলে লাভ নাই, পুরো দুনিয়া তো আর বরবাদ করতে পার।
এই যে আবার কেউ কাউকে নিয়ে কেউ কি আবার কেউ সহ্য হচ্ছে না, ওই বক্তব্যটাও আবার মুখ থেকে শুনেন।
টিকটকে ঢুকলেই খালি আর উ আর উ লাগে আমার ভিডিওটাই ফর ইউতে যাইতেছে।
এই যে আবার বিল গেটস আম্বানি আবার নাম আবার মনে পড়তেছে না। আর যাই হোক, ওরা আবার বরবাদ মুভি দেখছে, ওরা ওদের বাসায় এসে আমি স্ত্রী।
আসনের একটা কোয়ালিটি লাগে, তখন দাঁতের কোয়ালিটি নাই।
হ্যালো এভরিওয়ান, যদি ভিডিওটা সবাই ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবার নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।